বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবছর কামদা একাদশী কবে পড়েছে, অর্থাৎ এই কামদা একাদশীর শুভ মুহূর্ত কখন এবং এই কামদা একাদশীর তাৎপর্য কী? এই একাদশীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী বলে মনে করা হয়। এবার কামদা একাদশী কবে এবং একাদশীর তারিখ এবং পুজোর শুভ সময় আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে কমেন্টসে অবশ্যই জয় শ্রী বিষ্ণু হরি বিষ্ণু বলে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কামদা একাদশীর তাৎপর্য। কামদা একাদশীর উপবাস করলে সাধক 100 যজ্ঞের সমান ফল পায়। এই উপবাস পালনের মাধ্যমে মানুষ কিন্তু তার কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করে, তাই এটি কামদা একাদশী নামে পরিচিত। বেদ ও পুরাণে বলা আছে যে হাজার বছরের তপস্যা, স্বর্ণমুক্তা দান ও কন্যাদান এবং প্রভৃতিতে যে পুণ্য পাওয়া যায় তার থেকেও কেবল কামদা একাদশীর উপবাস পালন করলে বেশি ফলদায়ক। কামদা একাদশীতে ফলদা একাদশীও বলা হয়, কারণ কামদা একাদশীর উপবাসকে মনে করা হয় ইচ্ছা পূরণকারী উপবাস। এবছর কামদা একাদশী 2024-এর তারিখ কবে, পুজোর সময়, গুরুত্বপূর্ণ উপবাস ভঙ্গের সময় আজকের এই ভিডিওতে জানার জন্য আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন পুরো শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, হিন্দু নববর্ষ 9 এপ্রিল থেকে শুরু হয়েছে। চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হয় হিন্দু নববর্ষ অনুসারে। হিন্দু ধর্মে অনেকগুলি গুরুত্বপূর্ণ উপবাস রয়েছে বন্ধুরা, তার মধ্যে একটি হলো কামদা একাদশী, যা চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয় এই একাদশী। কামদা একাদশীর উপবাসের পুণ্য আত্মা পাপ থেকে মুক্তি পায়, পারিবারিক জীবনের সমস্যা শেষ হয়। আসুন জেনে নিই সেই কামদা একাদশী 2024 সালের কত তারিখ এবং পুজোর সময় এবং তাৎপর্য। দেখুন বন্ধুরা, কামদা একাদশী 2024 সালে পড়েছে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী পড়েছে 19 এপ্রিল, অর্থাৎ 2024 তারিখে পালিত হবে। এই দিনে শ্রী হরির আরাধনা ও উপবাস করলে সকল মনোবাঞ্ছনা পূরণ হয় এবং বৈকুণ্ঠ ধামও প্রাপ্ত হয়। এটি হিন্দু এবং সংবৎসরের প্রথম একাদশী এই কামদা একাদশী। কামদা একাদশী 2024 সময় পুজোর সময় পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পালিত হয় 18 এপ্রিল 2024।
বিকেল 5টা 31 মিনিটে শুরু হবে এবং পরের দিন 19শে এপ্রিল 2024 রাত 8টা 4 মিনিটে শেষ হবে এবং পুজোর সময় হচ্ছে সকাল 5টা 51 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত। তবে কামদা একাদশীর ব্রত পালনের সময়, কামদা একাদশীর উপবাস 20 এপ্রিল সকাল 5টা 50 মিনিট থেকে 8 এপ্রিল এবং 8টা 26 মিনিট পর্যন্ত এর কিন্তু ভঙ্গ হবে। এদিন পারণ তিথিতে দ্বাদশী তিথি শেষ হওয়ার সময় রাত 10টা 41 মিনিট। আশা করি বন্ধুরা আপনাদেরকে জানাতে পেরেছি কামদা একাদশীর শুভ মুহূর্ত ও পুজোর শুভ সময়।